আমি যখন যশোর মাদ্রাসা করি আমার ভাই সাক্ষী তখন আমি যুবন নামে করে চাকরি করি ছয়শ টাকা মাসে বেতন আমার দুই বছর বয়সী পুত্র সন্তান সারাদ একটু ঘুমায় না কান্না না করে। বাড়িতে সবাই অসুস্থ হয়ে পড়ছি না ঘুমি এখন করি আমরা যদি কেউ ফাজদানি করে কাউকে কবুল বলি তাহলে কি বিয়ে হয়ে যাবে মা বাবার অবাধ্য সন্তানদের জন্য মা বাবার করণীয় কি আমি একজন বেকার যুবক অনার্স দিতে অবশ্য করি আমার মা আমাকে এখন বিয়ে দিতে চায় এখনই বিয়ে দিতে চায় কিন্তু আমি নিজে উপার্জন অক্ষম না হয়ে সংসারে জড়াতে চাই না এখন আমি কি করবো মানসিক আমরা যদি কেউ করে কাউকে কবল বলি তাহলে কি বিয়ে হয়ে যাবে স্কুল কলেজে ছেলে অবশ্য অনুষ্ঠান করি কাজ করেন দেখুন

অভিনয় করার জন্য করছে সেটাও দুজন সাক্ষীর সামনে করে ওই ব্যাপার জানে না যদি আবিয়েতা হয়ে থাকে বিয়ে হয়ে যাবে আর যদি বিরক্ত তাহলে তার কোনো হয় তো শরীয়তর এই মাথা নিয়ে তামাশা করা যাবে না কিন্তু সিরিয়াস আমার দুই বছর বয়সী পুত্র সন্তান সাহাব একটু ঘুমায় না খুব কান্না কাটি করে বাড়িতে সবাই অসুস্থ হয়ে পড়ছি না ঘুমি এখন ভালো কোনো রাগই শরণাপন্ন হবে আমার অফিসে রোকিয়ার জন্য শত শত মানুষের সিরিয়াল আমি বারবার করে বলে ভাই আমি কোনো রাখি না রোকিয়া করা আমার কাজ না আমার নিজের রোকিয়ার জন্য আমি অন্য রাখিদের সহযোগিতা নেই আপনি সোশ্যাল মিডিয়াতে রোকিয়া সাপোর্ট গ্রুপ সার্চ করলে অনেক

ওরাও করতে পারেন না অডিও চালে দিবেন এটা সুন্দর মনোযোগ দিয়ে ইশালা দেখবেন এই জাতীয় বিষয়গুলো হয়েছে আর সবচেয়ে ভালো হয় ভালো কোনো রাখি শোনাপন্ন হবে ইশালা ঠিক হবে আমি একজন বেকার যুবক অনার্স দিতে বর্ষে পড়ি আমার মা আমাকে এখন বিয়ে দিতে চায় এখনই বিয়ে দিতে চায় কিন্তু আমি নিজে উপার্জন অক্ষম না হয়ে সংসারে জড়াতে চাই না এখন আমি কি করবো মানুষের চাপে কি প্রকল্প আছে চিন্তা করে বলছিলাম আমাদের কাছে কাজ দেখা যায় বাপমা বিয়ে করে না সে বিয়ে করতে চায় আর মা বিয়ে করতে চায় সে পয়সা কামানোর দিকে করবে কত বড় কপাল পাওয়ালে এমন চিন্তা করে কোনো মা বাবা যদি উদ্যোগী হয় সন্তানকে বিয়ে করান আলহামদুলিল্লাহ তার মানে মা বাবা সাপোর্ট করবে ওকে না করে মারবেন না রেখে দিবেন তার মানে তোমার বাবা মা সাপোর্ট আছে ভাই তবে এই সুযোগটা গ্রহণ করা উচিত কি বলে একই সাথে কাজ করা উচিত কাজ করা উচিত করে করে কাজ কাজ করবে যায় না আমি যখন আসি কেন কারণ আমার বাবা সাতক্ষীরাতে মাছের ঘেরে ব্যবসা করতে গিয়ে অনেক লস খেয়েছে একবারে আকাশ থেকে পাতালে পড়াবো তখন বাবাকে সাপোর্ট দেওয়ার প্রয়োজন হয়েছে ফিন আমি তখন ভালো মাদ্রাসা ছেড়ে হাট হাজারে ছেড়ে ভ্যাসে ভর্তি হয়েছে আলহামদুলিল্লাহ ছাত্র জীবনে বাবাকে সাপোর্ট করেছি নিজে পড়ালেখা করেছি আমার তো পড়ালেখার কমতি হয়নি সাক্ষী সব এখানে আছে ওস্তাদরা মার্শাল রুবিরা ওস্তাদরা আছে মাদ্রাসা আমাদের কাশিমিল হজোর আছেন আমাদের সব আছেন তো আমাদের আসাদাম এখানে আছেন তাহলে ছাত্ররা যারা মনে করেন যে ছাত্র জীবনে আমি উপার্জন করবো করতে এটা ভুল কথা চেষ্টা করলেই সম্ভব আমরা এখন অবশ্য ঢাকাতে আসলে ফাউন্ডেশন থেকে আমাদের ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য আমরা নতুন উদ্যোগ গ্রহণ করছি আপনি চাইলেই হাতের কাছে স্ত্রী ডাল ভাতের টাকা জমা করার জন্য হিমত করলে একজন যুবক অনেক কিছু করতে পারে পড়াশোনার পাশাপাশি বিধায় আপনি হিনমন না হয়ে এই অফারটা গ্রহণ করে ফেলবেন এবং হালাল উপার্জন করার চেষ্টা করবেন আমাদের মাদের সাপোর্ট করে আলহামদুলিল্লাহ কোনো কথাই না মা বাবা অভাব্য সন্তানদের জন্য মা বাবার করণীয় কি অভাব্য সন্তানকে বাধ্য করা এটা একটা কাজ দোয়া করবেন চেষ্টা করবেন ভালো কিছু বই আছে সমকালীন প্রকাশন থেকে একটা বই ছাপা মা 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 বাবা এই বইটার সরি সম্পাদনা আমি করেছিলাম অসম্ভব ভালো একটা বই আমার কাছে প্রচুর বই থাকে এই বইটা আমি কিনি সবসময় গিফট করার জন্য যুবকদের এই ছেলে মেয়েদের যদি পড়ানো যায় তাহলে এটা খুব ভালো একটা মোটিভেশন হয় বই থেকে আল্লাহ ভয় দেখানো যেতে পারে সব ভালো বা সদাচন্তায় সন্তানদের সাথে সন্তান উপভাষা করা যেতে পারে পশ্চিমা সংস্কৃতি আমাদের সন্তানদের দিয়েছে আমাদের ইসলামিক শিক্ষা মৌল শিক্ষার অভাব আমাদেরকে করে দিয়েছে আপনি যদি আপনার পান আপনার সন্তান আপনার জুতা দেখে আপনাকে দেখে সম্মান করবে আপনি আপনার বাবার জুতাটা করে দেন আপনার সন্তান আপনার যুবকের পাড়া দিতে চিন্তা করবে দরকার এগুলো শেখাই তখন আগেভাগে আগের আগে সেখান অমানুষ হয়ে গেছে এখন শুধু শেষ হয়ে যায় না জোয়া করার চেষ্টা করেন আর আল্লাহ তোমার কাছে চোখের খানিক পয়সা থাকেন আল্লাহ চাইলে